Camp Ranidanga, দেখো Ssb camp পুরা। হ্যালো ফ্রেন্ডস, তোমরাকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত। আমরা ফাইনালি বেরিয়ে গেলাম শিলিগুড়ি যাওয়ার জন্য। তো চলো ওখানে গিয়ে ওখানকার পুরা ডিটেলস তোমাদেরকে দিব, তো দেখতে থাকো ভিডিওটা। এই বন্ধুটা আছে কালকে, তো দুজন যাচ্ছি, মানে তারপর দিন আমার আছে। ওখানে গিয়ে ওখানকার রুমের সম্বন্ধে, তারপরে খাওয়া দাওয়া পুরো আমি ভিডিও আপলোড দিব, তো দেখতে থাকো। চলে আসলাম আমরা স্টেশন, এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি। আমাদের ট্রেন আছে 6টার সময়, 6টার সময় ট্রেন আছে। তারপরে এনজিপি পৌঁছে এনজিপি থেকে আমরা ক্যাম্পে যাব, তারপর সব কিছু আবার বলবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। বসে আছি, দেখো জেনারেল ডাব্বা, এটাই আমাদের জন্য বেস্ট। সবাই জেনারেল ডাব্বাতে আছে, যতগুলো ক্যান্ডিডেট আছে। ট্রেন থেকে প্রাকৃতিক দৃশ্য দেখতে অনেক ভালো লাগে, তাই আমি একটু প্রাকৃতিক এই সৌন্দর্য দৃশ্যগুলো দেখছিলাম। অনেক সুন্দর লাগছিলো এই ভিউগুলো দেখতে, পুরো একদম সবুজ সবুজ হয়ে আছে ধানে। ট্রেন থেকে প্রাকৃতিক দৃশ্য দেখতে অনেক ভালো লাগে আমাকে, তাই আমি পুরা একটু ওই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখছিলাম। পুরো পুরো মাঠটাতে সবুজ সবুজ হয়ে আছে, ধান ভরা, একদম ধান, পুরো জমিতেই ধান। অনেক সুন্দর লাগছে এই লোকেশনটা, এই ভিউটা দেখতে। এগুলো সবাই ssc gd candidate. এই দুজনের আছে, এই দুজনেরও ফার্স্ট দিন আছে 20 তারিখ। ফাইনালি আমরা পৌঁছে গেলাম এনজিপি নিউ জলপাইগুড়ি স্টেশন। এখান থেকে যাবো রানীডাঙ্গা Ssb camp. দেখছো পুরা স্টেশনে পুরা জিডির বান্দা, ssc gd রানীডাঙ্গার জন্য সবাই যাচ্ছে। দেখছো সবাই ssc gd candidate গাড়ি ধরার জন্য এখন দাঁড়িয়ে আছে। এখান থেকে যাবে ক্যাম্প। এটা শিলিগুড়ির জংশনের বাইরের লোকেশন। ভয় লাগছে আমার বন্ধুটা, দেখছো অসহায়ের মতো হয়ে আছে, অনেক ভয় লাগছে, কোনো কনফিডেন্স নেই মনে হচ্ছে। আর এটাকে দেখো, পুরো কনফিডেন্স তো 21 মিনিটে মার দেবে বলছে। আমরা আছি এখন রুম ভাড়া নিয়েছি। দেখছো ইসমাইল, দেখো বন্ধুটার অনেকক্ষণ পর হাঁটতে পেরেছি না, ট্রেনে বসে থাকতে থাকতে বোরিং হয়ে গেছিলো। দেখা যাক রুম কেমন হয়, তোমরাকে সব কিছু দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিও। এটা রুমে আমরা আছি, এটা রুম নিয়েছি, রুম ভালো আছে। একটা রুমে আমরা 6 জন আছি, আর ওটা রুমে আছে 5 জন। রুম ভালো আছে, রুম এখানে রুম ভাড়া তোমার 150-200-র মধ্যে পাওয়া যাচ্ছে ভালোই। তো তোমরা তো টেনশন নিও না, ক্যাম্পের সামনে আসবা, ক্যাম্পের সামনে এসে দাঁড়াবা, অনেক আসে, অনেকজন রুম মালিকই আসে, তোমরা বলতে আসবে যে রুম নিবা নাকি। জাস্ট দেখে থাকতে হবে যে রুমের অবস্থা কেমন আছে। আমাদের এখানে রুমের অবস্থা ভালো আছে, বাথরুমও ভালো আছে। এটা রুমে আমরা আছি, এটা রুম নিয়েছি, রুম ভালোই আছে। একটা রুমে আমরা 6 জন আছি, আর ওটা রুমে আছে 5 জন। রুম ভালোই আছে। এখানে রুম ভাড়া তোমার 150-200-র মধ্যে পাওয়া যাচ্ছে ভালোই। তো তোমরা তো টেনশন নিও না, ক্যাম্পের সামনে আসবা, ক্যাম্পের সামনে এসে দাঁড়াবা, অনেক আসে, অনেকজন রুম মালিকই আসে, তোমরা বলতে আসবে যে রুম নিবা নাকি। জাস্ট দেখে থাকতে হবে যে রুমের অবস্থা কেমন আছে। আমাদের এখানে রুমের অবস্থা ভালো আছে, বাথরুমও ভালো আছে। আজকে এখান থেকে শেষ, কালকে আবার ভিডিও আপডেট দেবো তোমাদেরকে, মানে ক্যাম্পের পুরো ডিটেলস, ক্যাম্পে কী হলো, কীভাবে রান করালো, কতক্ষণে স্টার্ট হয়েছিল ফার্স্ট ব্যাচ, লাস্ট ব্যাচ কতক্ষণে হলো, মানে কী কী হলো সেটা পুরো আপডেট দেওয়ার চেষ্টা করবো রাতে আমার বন্ধুদের কাছ থেকে জেনে। আর পরশু দিন আমার আছে, তো আমি তো নিজে দিবই, তারপর দিন প্রত্যেকটা দিনই চেষ্টা করবো দেওয়ার আপডেট। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যাদের যাদের রান আছে তারাকে একটা কথা বলবো, তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে এসো। আর এখানে কমেন্ট করে আমাকে বলবা, আমি সব কিছু রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিও তো বানিয়েই দেবো যে কী কী হচ্ছে না হচ্ছে। তো ঠিক আছে, দেখা হচ্ছে, আরামসে এসো সবাই আর ভালোভাবে প্র্যাকটিস করো যাদের পরে আছে। ঠিক আছে, টাটা, বাই বাই।